আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করতেছি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চোয়ারা বাজারে। এ বাজার থেকে হচ্ছে পঞ্চাশ থেকে হচ্ছে আশি নব্বই হাজার টাকার মধ্যে যেসব গরুগুলো আছে সেগুলারে হচ্ছে একটু দরদাম জানাবো। এই পাশে হচ্ছে সিয়াম ভাইদের কালেকশন আর এই পাশে হচ্ছে হাসান ভাইদের কালেকশন। সম্ভবত এই ভাই দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখছিলেন?
হ্যাঁ, গরু কিনতে আসছি, দেখতেছি।
কোরবানিতে বিক্রির উদ্দেশ্যে কিনতে আসছেন, কেমন দেখলেন বাজার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালার উদ্দেশ্যে। বাজার তো মাত্র শুরু হইলো, দাম মোটামুটি ভালো আছে, চড়াই চড়া দাম।
মোটামুটি আছে। দর্শক, এই মুহূর্তে নাকি বাজার দাম বেশি, সামনে মনে হচ্ছে কাস্টমার দাম দর চলতেছে। হাসান ভাই একটু দেখবো আমরা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করা যায় কিনা। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আজকে দাফার খালি খালি লাগে আপনার।
ভাই, দিয়ে দিছি, তারা তো নিয়ে গেছে সিটিংয়ের পার্টি।
কয়টা নিছেন ভাই?
উনি নিয়েছে তিনটা, আমরা দিয়ে দিছি তিনটা চারটা করে দিয়ে দিছি সব পাইকারি।
তিনটা তিনটা চারটা করে দিয়ে দিছেন। কোন কোনটা দেখা চলতেছে এখন?
এখন দেখতেছে, এটা দেখতেছে, এটা দেখতেছে, ওইটা দেখতেছে।
এই ইয়ে কত রে?
এটা পঁচাত্তর
যাচ্ছেন এটা
যাচ্ছে, দুইটা যাচ্ছে।
দর্শক পঁচাত্তর হাসান ভাই চাইলো, আর ওই পাশে হচ্ছে আর একটা গরু দেখাশোনা চলতেছে।
এটা পঁয়ষট্টি,
হাসান ভাই কত স্যার এটা?
ইয়ে হাসুটি, ইয়ে হাসুটি।
এটা সত্তর, সত্তর।
হ্যাঁ, আর দাম কত?
কন কন দাম চাই না, বেশি দাম চাই না।
হ্যাঁ,
দর্শক সত্তর দাম চাইলো হাসান ভাই।
দশ হাজার দিয়ে দিবেন না?
চল্লিশ দেন,
এ হাসান ভাই এটা চল্লিশ দিব।
চল্লিশ।
আচ্ছা কালকে এলাম
কালকে নিয়ে দেন, কালকে বাজার আছে না?
ওই আমরা বাড়ি সুয়াগাড়ি যাই, এখানে খামার আছে নাকি খুলি?
শোনেন শোনেন শোনেন,
দর্শক দাম যখন চল্লিশ করলো হাসান ভাই করলো কালকে আসার লাগিয়া।
হ্যাঁ, কালকে আইব।
কালকে খামার আছে কিন্তু খুলে নাকি?
না না না, এই মেয়েতে নিছিলাম দুইটা। হ্যাঁ, আরে এই হুন্দা নিছি খাবাইয়া
এটা পঁয়ষট্টি।
দর্শক হাসান ভাইয়ের সাথে দাম দর হবে এখন সাইডে গিয়ে আর কি।
পঁয়ষট্টিতে আপনি কত দিবেন? কোন দাঁত ফাঁক হয়ে গেছে, সিং না
দাথা করছি নি। ছাগলে চলে সমস্যা নেই।
কোন না, দাম বলেন না, দাম না বললে নিতে পারবেন না।
দুই হাজার কম দেবো।
আচ্ছা ঠিক আছে।
পারবানি বাবা।
এত দাম চাই গরুর, গরু পনেরোটা বেশি এতক্ষণ লাগে না।
আমি তো দুইটা নিছি। আগে দুইটা নিছি।
দুই দুই হাজার কম বললো। এ হাসান ভাই যাতে কি এটা সাইওয়াল?
এটা সাইওয়াল দেখেন না, নাভি কম্বল।
ইয়া ভালো আছে। কেমন দাম চাইলেন?
এটা একশো পাঁচ চাই ভাই।
একশো পাঁচ চাওয়া দাম। দাম পাইছেন হাটে?
না না না, নব্বইয়ের মধ্যে, নব্বইয়ের মধ্যে হলে বিক্রি করবো।
পার নাই এখনো। বেচা বিক্রির চিন্তা আপনার কেমন? নব্বইয়ের মধ্যে হলে হয়ে যাবে। আর এই ফোন মারাটা
কোন ভাই সত্তর।
সত্তর। দর্শক ফোন মারা হচ্ছে সত্তর। আসলে ওই পাশে কিছু গরুর দাম দর চলতেছে, কারণ হচ্ছে ওই পাশের গরুগুলা ছোটোর মধ্যে একটু আছে, এই কারণে মানুষ দেখতেছে।
আরে লইতো না।
হাসান ভাই যেটা ধরলেন,
এটা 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 একবার পঁয়ষট্টি,
হ্যাঁ একবারে পঁয়ষট্টি। দর্শক একবারে পঁয়ষট্টি, আর মূলামূলি হইব না,
এক দেড় হাজার দুই হাজার এদিকে এদিকে দিয়ে দেবো।
এক দুই হাজার এদিক সেদিক। এই যে এটা যে নামাইলেন, এটা কত দাম বলে দিলেন বাইরে?
এটা পঁয়ষট্টি চাই
ভাই কত দাম দিছে?
ভাই, দাম দিছে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। আর ওই পাশে যে জোড়াগুলো আছে এগুলা কেমন কি?
এ জোড়া দশ হাজার বলে দিছি, একশো দুই বলে।
একশো দুই বলে, দশ বলে দিচ্ছেন।
কন কন কন
দর্শক একশো দুই বলে দিল আর কি এই জোড়া।
তখন এটা কইছে ভাই ছয় হাজার দাম দেয়, সাত হাজার বেচছি।
আর আমাদের এই পাশে হচ্ছে সিয়াম ভাই আছে।
আপনি দোয়ার জন্য খালি বলছি তো ভাই লয়ে যান।
কোনটা সিয়াম ভাই?
এই তো ভাই এটা
এটা কত বলছে ভাই?
তিপ্পান্ন বলছে ভাই, আটান্ন চাইছি ভাইয়ের কাছে।
আপনি কত বলে দিছেন? আটান্ন। এই যে ভাই তিপ্পান্ন আর আটান্ন, একটা দেশি বাচ্চা।
বাচ্চারার মুখ মাথা চাও, শিং মাথা চাও, কলি চাও, কি রে?
সিয়াম ভাই কতগুলো আছে আজকে?
ঘুরে আসলো ভাই বত্রিশটার মতো।
বত্রিশটা। এই এই কাদের কাদের কাকু ক্যামেরা দেখছে, সামনে আয়া পড়ছে। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি কাকা, ভালো আছি।
গেছেন এই মাল
এই তো মাল আছে না সব, আবার এদিকে বড় আছে।
ভরপুর, এদিকে ঘরও আছে। জোড়া কেমন পড়বো?
এই জোড়া করবো একশো বিশ, একশো বিশ কম নাই, এই এই দাম একদম।
একশো বিশ। কমাইয়া কন্যা এই দাম।
আর এই জোড়া করবো একশো আঠারো,
এটা একশো আঠারো।
আঠারো।
আর এই পাশে এই জোড়া
এই জোড়া করবো একশো তিরিশ, একশো তিরিশ, একশো বিয়াল্লিশ।
একশো তিরিশ, একশো বিয়াল্লিশ,
এই জোড়া করবো একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
এ বেটা কইছিলাম কয় তোমার মুখে আমি কেমন কমো?
এই জোড়া করবো একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
একশো সাত পঞ্চাশ দাম দিয়ে দিয়েছি দুটে।
এই এই জোড়া করবো একশো ষাট।
একশো ষাট। জোড়া বেঁধে দাম বললেন। আর ওই ব্ল্যাক ডায়মন্ডটা?